হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। টেকটক ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। তো আজকে আমরা জানব কিভাবে আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব এবং কিভাবে এটি আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে। তো বুঝতেই পারছেন, থিওরি এবং প্র্যাকটিক্যাল প্রয়োগের মাধ্যমে আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার ব্রাউজারের সার্চ বক্সে W W W dot chat dot open A I dot com লিখে সার্চ করবেন। দেন এরকম একটি আউটলুক আসবে, অর্থাৎ আপনারা চ্যাট জিপিটির ওয়েবসাইটে প্রবেশ করেছেন। যদি আপনারা অ্যাপ ইউজ করতে চান তাহলে আপনারা চ্যাট জিপিটি অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। এখন আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে একটি ওপেন ai অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ অপশনে সাইন আপ করে নিতে পারেন, অথবা এখান থেকে এজ এ গেস্ট হিসেবেও আপনি এটি ব্যবহার করতে পারেন। এখন চলুন এই ওপেন এআইটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি সম্পর্কে জানা যাক। চলুন প্রথমে একটি সহজ প্রশ্ন করি, যেমন বাংলাদেশের রাজধানী কোথায়? দেখুন চ্যাট জিপিটি তাৎক্ষণিকভাবে উত্তর দেবে। এর মানে আপনি চ্যাট জিপিটিকে যে কোনো ধরনের প্রশ্ন অথবা ইনফরমেশন চাইতে পারেন। এখন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা আরও বেশি উন্নত প্রশ্ন করবেন। যেমন আপনি যদি লেখেন ম্যাক্সওয়েলের সমীকরণ কি, আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি এর বিস্তারিত উত্তর দিয়েছে। এছাড়া ইনফরমেশন কালেক্টের পাশাপাশি আপনি চাইলে আরও অনেক সেক্টরে এটি ব্যবহার করতে পারেন, যেমন কোনো ধরনের রাইটিং অথবা কোডিং তৈরি করতে, ব্লগ অথবা পোস্ট তৈরি করতে। সাপোজ আপনি যদি লেখেন একটি পাইথন কোড লিখে দাও, তাহলে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি এর উত্তর সাথে সাথেই লিখে দিচ্ছে। এছাড়া চ্যাট জিপিটিকে আপনি কমান্ড দিয়ে নানা ধরনের সৃজনশীল কর্মকাণ্ড সম্পন্ন করতে পারেন, যেমন গল্প, কবিতা, কন্টেন্ট ক্রিয়েশন, ডকুমেন্ট নির্মাণ করা ইত্যাদি। উদাহরণস্বরূপ যদি আপনারা চ্যাট জিপিটিকে একটি গল্প লেখার কমান্ড দেন, দেন আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি একটি স্টোরি লিখছে। এভাবে আপনারা চ্যাট জিপিটিকে নানা ধরনের সৃষ্টিশীল কাজে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল চ্যাট জিপিটি ব্যবহার করার একদম সহজ কিছু বেসিক ধাপ। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করুন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।